নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে এঁচোড় নিয়ে নিয়েছি আর মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি এঁচোড় দিয়ে মুগ ডাল দিয়ে আজকে রান্না করব। আমি প্রথমে এঁচোড়টা কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে, প্রেশারে সিদ্ধ করে নেব। একটু হলুদ দিয়ে দেবো, কষটা যাতে বেরিয়ে যাবে। আমি জিরে আর আদাটা বেটে নেব। দেখুন এঁচোড়টা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এসেছি। এবার ডালগুলো ভেজে সিদ্ধ করে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঘুটে নেব। ডালটা আমি ঘুটে নিয়েছি, এবার আমি ডালটা নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা দেবো, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। এবার এঁচোড়টা দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, এবার আদা জিরে বাটাটা দিয়ে দেবো। আদা জিরে বাটাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি ডালটা আর এঁচোড়টার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দেবো। এবার ডালটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। হাফ চামচ চিনি দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে দেবো। দেখেন এইভাবে ঘন আমি করে নেব। দেখুন ডালটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, 1 চামচ। দেখেন এইভাবে ঘন আমি করে নেব। দেখুন এঁচোড় দিয়ে মুগ ডালটা আমার হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।